তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার দুই রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে এবং একটি রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। মহাকাশে প্রতিনিয়ত গ্রহ নক্ষত্র পরিবর্তিত হচ্ছে, আর এই গ্রহ নক্ষত্রের পরিবর্তনের প্রভাব পড়ে মানব জীবনের উপর। এক এক দিন এমন কিছু রাজযোগ তৈরি হয় যার কারণে কোটিপতি যোগ তৈরি হয় কিছু কিছু রাশির, আবার কিছু রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়। এমনই একটি দিন তেরোই সেপ্টেম্বর শনিবার। এই দিন চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং কৃত্তিকা ও রোহিণী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি হর্ষণ যোগ এবং বজ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হয়ে যাচ্ছে সকাল আটটা উনতিরিশ মিনিটে এবং রাহু সময় থাকবে সকাল দশটা পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই চেষ্টা করবেন এই সময় কোনো ধরনের শুভ কাজ না করার। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিতে পারেন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা বত্রিশ মিনিটে, থাকছে এগারোটা দুই মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিটে, থাকছে দুপুর দুটো সতেরো মিনিট পর্যন্ত। এরপর দুপুর তিনটা একান্ন থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ বা শুভ কাজ এই শুভ সময়গুলিতে করে নেওয়ার। যদি করতে পারেন তবে দেখবেন যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তেরোই সেপ্টেম্বর দুটি রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ থাকে। রাশির নাম ম্যাচ করে যাওয়া মানেই কোটিপতি হয়ে যাওয়া, এমনটা কিন্তু কখনোই ভাববেন না। কোটিপতি যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার জন্মছকেও কোটিপতি হওয়ার যোগ থাকতে হবে। গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাকে পারমিট করতে হবে। এর পাশাপাশি একটি রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ দারুণ অর্থপ্রাপ্তি আসে রাহুর কারণে, শুক্র গ্রহের কারণে এবং ভাগ্যভাবের কারণে।
কাজেই রাশির নাম এখানেও শেষ কথা নয়, রাশির নামের পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু শুক্র ভাগ্যভাব মজবুত রয়েছে কিনা। যদি মজবুত না থাকে তখন সেটিকে মজবুত করতে হবে। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, একুশে সেপ্টেম্বর শেষ হচ্ছে পিতৃপক্ষ এবং সূচনা হবে দেবীপক্ষ। এই পিতৃপক্ষ ও দেবীপক্ষের যে মাঝের সময় সেটি হচ্ছে মহালয়া অমাবস্যা। অর্থাৎ এই দিন কিন্তু মন্ত্রপুত গাছের শিকড়ের পাওয়ার কবচ তৈরি হবে এবং এর দাম রাখা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। যারা মনে করছেন মন্ত্রপুত গাছের শিকড়ের পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকের জন্যই এই কবচ দরকার নেই। আপনার যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে না নেই? বিশেষ করে যারা টিকিট কাটছেন, যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হচ্ছে, তার মানে জানবেন পাওয়ার কবচের প্রয়োজন আছে। এছাড়াও যে কোনো কাজে যদি আপনি বাধা পান, সেটি যদি অর্থ সম্পর্কিত হয়, তবে জানবেন পাওয়ার কবচের প্রয়োজন আছে। তখন আপনি এই পাওয়ার কবচ নিন, দারুণভাবে উপকার পাবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। বহু পথে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই তিন। দ্বিতীয় যে রাশির কোটিপতি যোগ তৈরি হচ্ছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে পারবেন, ইনকাম বাড়বে, ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটা উঠে আসছে সেটি হলো তিন পাঁচ ছয়। শেষ যে রাশির নাম পাচ্ছি, যে রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির সম্পত্তির যোগ তৈরি হচ্ছে। কাজে কোনো রকম সম্পত্তি, গাড়ি, জমি জায়গা যদি কিনতে চান বা বিক্রয় করতে চান তবে সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে প্রমোশন হবে। বেকারদের হঠাৎ করে কাজের সন্ধান এসে যেতে পারে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে কুম্ভ রাশির ব্যক্তি হয়ে উঠতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটা উঠে আসছে সেটি হলো দুই এবং সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী মোট তিন রাশি।
যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।